আমরা শব্দটা খুব ছোট্ট কিন্তু খুবই শক্তিশালী। আমি থেকে আমরা যখন আমরা হয়ে যাই, তখনই অসম্ভবকে সম্ভব করা যায়। এই দেশটাতে আমরা বিভিন্ন ধর্ম, বর্ণ ও জাতিসত্তার মানুষ বাস করি, আর আমরা সবাই মিলেই বাংলাদেশ। আমি চাই আমার ছেলে এই শিক্ষা নিয়েই বড় হোক যে আমরা সবাই সমান আর সমান অধিকার সবার। গত জুলাই ও অগস্ট মাসের আন্দোলনের পরে বিভিন্ন ধর্ম ও গোষ্ঠীর মানুষ তাদের অধিকারের জন্য আওয়াজ তুলেছে, আর এটি আমাদের সাহায্য করেছে তাদের সম্বন্ধে জানতে ও বুঝতে। এই যে আমরা বলছি বিভিন্ন ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষের অধিকার আদায়ের কথা, এটা আমরা কিভাবে করব? তার জন্য আমাদের বুঝতে হবে ইন্টারসেকশনালিটি। শব্দটা কঠিন, মানে একদম সহজ। চলুন দেখি কিভাবে। প্রতিটা মানুষই একে অপরের চাইতে আলাদা, আবার সবারই থাকে ভিন্ন ভিন্ন পরিচয়। যেমন আমি বাংলাদেশি এবং পালন করি একটি নির্দিষ্ট ধর্ম। দুটো পরিচয় আমার জন্য সমান গুরুত্বপূর্ণ। ভিন্নতা যাই থাক, সম্মান করতে হবে সবাইকে। আবার ধরুন সমাজের কিছু জিনিস আমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু ভালো না লাগলে তাকে ক্যান্সেল করে দেওয়া যাবে না। আমাদের জানতে হবে, বুঝতে হবে, তারপর সমাজের জন্য যেটা ভালো সেটার পক্ষে কাজ করতে হবে। লাস্ট এক্সাম্পলটা দিই। কারোকে সাহায্য করতে হলে প্রথমে আমাদের তাদের প্রয়োজনটা বুঝতে হবে। আমাদের জ্বর হলে কি আমরা পেট ব্যথার ওষুধ খাবো? না তো। কাজেই যার যা প্রয়োজন তা বুঝে তাকে সাহায্য করতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, শিশুকে এগুলো শিখিয়ে কি হবে? কারণটা বলছি। এক, আমাদের সমাজে বিভিন্ন স্তরের মানুষের বৈষম্য ও বিশেষ অধিকার বুঝতে সাহায্য করে। একজনের জন্য যা বৈষম্য, আরেকজনের জন্য তা হতে পারে সুবিধা। তাই নিজের সুবিধা ভোগ করতে গিয়ে অন্যের জন্য বৈষম্য সৃষ্টি করা যাবে না। আবার অন্যকে সাহায্য করতে গিয়েও নিজের বিপদ ডেকে আনা যাবে না। থাকতে হবে চেক অ্যান্ড ব্যালেন্স। দুই, সমাজের বিভিন্ন ইনইকুয়ালিটিস যা আমাদের নাগরিক অধিকার খর্ব করে সেগুলোকে চিহ্নিত করতে শেখায়। তিন, নিজের পাশাপাশি অন্যের অধিকারকে জানতে উৎসাহিত করে। আমি চাই আমার ছেলে একটা সুন্দর সমাজে একজন ভালো নাগরিক হিসাবে বেড়ে উঠুক, আর তাহলে সে গর্ব করে বুক ফুলিয়ে বলতে পারবে আমরা সবাই রাজা, আর সবাই মানে সবাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এখনই। এমন আরও অনেক কন্টেন্টের জন্য আজই ফলো করুন CholPori।